আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নিয়ে বয়ান করতেছিলেন, আয়েশা রে, ইবাদত দিয়া জান্নাতে যাওয়া যাবে না, যদি আল্লাহ কাকে রহমত না করে, দয়া না করে, সে জান্নাতে যাইতে পারবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির চেহারার দিকে তাকায় রয়েছে। ও নবী কি বললেন? আরেকবার বলেন। আল্লাহর পয়গম্বর বললেন, দুনিয়ার কোন মানুষ আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাইতে পারবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর মুখের দিকে তাকায় আছে। আল্লাহর নবীর চেহারাটা লাল হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। পদ্মার আলের মায়েরা খুব খেয়াল করে আলোচনা শোনেন। আল্লাহর নবীর সামনে বসা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী আমার, একটা প্রশ্ন করি আপনাকে, যদি আপনি বেয়াদবি মনে না করেন। আল্লাহর পয়গম্বর বললেন, আয়েশা, একটা কেন দশটা প্রশ্ন করো, কারণ না জানলে জিজ্ঞাসা করবা, জিজ্ঞাসা করে করেই তো চলা মুমিনের সিফত। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলাদ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনার উম্মত যখন কোথাও আটকা যায় আপনাকে যেন জিজ্ঞাসা করে, আর আপনি যখন না থাকবেন তখন যেন আলেমের কাছে জিজ্ঞাসা করে। এজন্য আমার ভাই, আমার সন্তানটা বিবাহ করবে, ইমামের কাছে জিজ্ঞাসা করতে হবে, হুজুর ছেলেটা আমার বিবাহ করবে, কি কি কাজ করলে সওয়াব হবে আর কি কি কাজ করলে গুনাহ হবে। ওগো আল্লাহর গোলাম ইমাম সাহেব, আমি একটা বাড়ি বানাবো, আমার বাড়িটা কোনভাবে সাজাইলে আল্লাহ খুশি হবে আপনি আমাকে একটু বলে দেন। হুজুর আমি এখন বিবাহ করব, কোন পদ্ধতিতে বিবাহ করলে আল্লাহ খুশি হবে আমাকে একটু বলে দেন। তাই তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিন্দেগিতে যত কাজ করেছেন আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করে করে করেছেন। ওগো নবী আমার, এই মাত্র কিন্তু আপনি বলেছেন দুনিয়ার কোনো মানুষ আল্লাহর দয়া ছাড়া, রহমত ছাড়া জান্নাতে যাইতে পারবে না। নবী আমার, দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে কিন্তু আপনিও আছেন। আল্লাহর পয়গম্বরের চোখে পানি চলে আসছে, কারণ প্রশ্ন তো অনেক কঠিন। মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যেই নবীর সামনে গুনাহ নাই, যেই নবীর পিছনেও গুনাহ নাই, যেই নবীজির চেহারার দিকে তাকাইলে জিন্দেগির গুনাহ খাতা মাফ হয়ে যায়। আওয়াজ করা বলেন কথা ঠিক কিনা? ও নবী, আপনাকে প্রশ্ন করছি। কি প্রশ্ন? ওগো নবী আমার, প্রশ্ন হলো, আপনি কিন্তু একটু আগে বলেছেন আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। ও নবী, আপনিও কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাইতে পারবেন না? আল্লাহর নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার মুখের দিকে তাকায় আছেন। আয়েশা কি প্রশ্ন করেছেন? আল্লাহর নবী চোখে পানি চলে আসছে, চোখে পানি টলমল করতেছে, চেহারাটা লাল হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমিও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাইতে পারবো না। সুবহানাল্লাহ। তাই তো নবী আমার বললেন, কোরআনটাকে দুই পদ্ধতিতে শোনো। এক নম্বরে ওয়া ইদা কুরি আল কোরআন ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে তুমি কোরআন শোনো। দুই নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন, চুপচাপ করে কোরআন শুনতে থাকো। যেই ভদ্রলোক এই দুই আমলের মাধ্যমে কোরআন শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য রহমতের ফয়সালা করে দিবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।